নিউ মার্কেটকে কেন্দ্র করে যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে, এখানে মার্কেটের ভেতরে কিংবা বাহিরে ফুটপাতে এখানে প্রচুর ব্যবসা প্রতিষ্ঠান ছোট বড়। আমরা কিছুদিন আগে দেখলাম কারওয়ান বাজারে সেখানে ব্যবসায়ীদের সাথে চাঁদাবাজদের একটা সংঘর্ষ হয়েছিল। নিউ মার্কেটেও নিশ্চয়ই এ ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা আমরা দেখতে চাই না, কিন্তু সেখানেও তো চাঁদাবাজি হয়। তো এই চাঁদাবাজদের থেকে আপনি আপনার নিউ মার্কেটকে, শুধু নিউ মার্কেট না বরং আপনার অঞ্চলে যতগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে সেগুলোকে কিভাবে মুক্ত রাখবেন?
সমাজের দেহের কোনো একটা অংশ যদি কোনো ইনফেকশন হয়, গোটা শরীরে টেম্পারেচার এসে যায়।
জি।
Temperature it's not a disease, এটা সিমটম অফ এ ডিজিজ। যখন কোনো ইনফেকশন, মানে কোনো জায়গায় ইনফেকশন হয়, হ্যাঁ, তখন ইন্টারনাল অর্গানিজম আক্রান্ত হয়, তার প্রকাশটা হচ্ছে তাপ, তাপ আসে, নানান ধরনের কারণ তাপ আসে।
হুম হুম।
তো এগুলি, এই যে চাঁদাবাজি, এই সমস্ত জিনিসগুলি একটা অসুস্থ সমাজের লক্ষণ। আইন শৃঙ্খলার যথাযথ অ্যাক্টিভিটি থাকলে চাঁদাবাজ তো থাকতেই পারে না। এটা ব্যবসার জন্য ক্ষতি, সমাজের জন্য ক্ষতি, নৈতিকভাবে ক্ষতি এবং বিশৃঙ্খলা সৃষ্টির একটা অন্যতম কারণ, অশান্তি সৃষ্টি করে। কাজেই চাঁদাবাজকে তো কোনো প্রশ্নই আসে না।
জি।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই QR code scan করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
জামাতের আমির ডাক্তার শফিউর রহমান বলেছেন, আমরা চাঁদাবাজি করব না, চাঁদাবাজকে আমরা বরদাস্ত করব না। It is very much possible, one decision is enough. যখন অ্যাডমিনিস্ট্রেশনকে যখন করার নির্দেশ দেওয়া হবে যে কোনো চাঁদাবাজ দেখতে চাই না, তাহলে সেই প্রশাসক যখন মনে করবে আমার চাকরি থাকবে না চাঁদাবাজি এখানে হইলে, আর এটা নৈতিকভাবে দায়িত্ব, চাঁদাবাজ কোনো ঠাঁই পাবে না ইনশাআল্লাহ।
হুম হুম হুম।
এই ক্ষেত্রে শুধু বেশি দিন লাগবে না, এই সরকার পরিবর্তন হয়ে যদি ইতিবাচকভাবে কাজ করার সুযোগ আল্লাহ দেয়, খুব দ্রুত সময় আমরা চাঁদাবাজকে কন্ট্রোল করে ফেলবো ইনশাআল্লাহ।
হুম হুম।
এটা থেকে মুক্ত থাকবে, এটা আপনি আশ্বস্ত হতে পারেন।
ইনশাআল্লাহ।
আর যে সমস্ত ফুটপাতে মানুষের চলাফেরায় কষ্ট হয় এমন ধরনের দোকানপাট, অবৈধ স্থাপনা, এটা ওয়াইজ হবে। এই সমস্ত লোকগুলো কোনো না কোনো প্যাটের দায় সেখানে বসছে, কিন্তু কাজটা সাপোর্ট করার মতো নয়।
হুম।
তাদেরকে পুনর্বাসন করে এই জায়গাগুলো ক্লিন করতে হবে এবং জায়গা চয়েস করে, জায়গা ঠিক করে পুনর্বাসন সম্ভব। কত জায়গা কত জায়গায় আনইউজ পড়ে আছে, এখান থেকে যদি পুনর্বাসন করা হয় তাদেরকে, এবং অটোমেটিক্যালি রাস্তাগুলো ক্লিন হয়ে যাবে।
জি।
আমি ওই দিন নিউ মার্কেট থেকে Gausia তে হেঁটে যাচ্ছিলাম, আমার গাড়ি নিতে পারি নাই।
এক্সাক্ট।
ফার্স্ট লাইন ব্লক, রাস্তার সেকেন্ড লাইন ব্লক, ফুটপাত মাঝখানে যেটা আইল্যান্ড থাকে এটাও ব্লক।
হ্যাঁ।
তো ফলে সমস্ত মানুষ ভুক্তভোগী। এরা কিন্তু আসছে পেটের দায়, কিন্তু এই পদ্ধতিটা প্রপার সাপোর্ট করার মতন হয়।
হুম। জি।
সেই জন্য এদেরকে পুনর্বাসন ব্যবস্থা করবো ফার্স্ট ইনশাআল্লাহ। তখন অটোমেটিক্যালি এখানে আর কেউ বসলে তখন পানিশমেন্ট দিলে এটা রিয়েলি মানুষের সাপোর্ট করবে, অ্যাপ্রিসিয়েট করবে।
এই সুযোগ যেন না পায় প্রপাগান্ডার যে আমাদের রিজিকের মধ্যে হাত দিছে।
আপনার জি, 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 জি।
কিন্তু মানুষের কমফোর্টকে নষ্ট করে দেওয়া যাবে না। সাধারণ নাগরিকদের চলাফেরার স্বাধীনতার অধিকার তো আছে প্রত্যেকের, তাদের তো এই অধিকার নাই রাস্তাঘাট ব্লক করে দেওয়ার।
অবশ্যই। হুম।
যেহেতু তারা কম্পেলিং সিচুয়েশন এটা করছে এবং অনেক ক্ষেত্রে চাঁদাবাজের ভূমিকা আছে, এরা বসায়, গ্রুপ বসায়, এদের থেকে নিয়মিত চাঁদা নেয়।
হ্যাঁ। জি।
এক নম্বর চাঁদাবাজ বন্ধ করে দেবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়, আর তাদের পুনর্বাসন ব্যবস্থা হবে, অটোমেটিক্যালি রাস্তাঘাট ক্লিন হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার আসনে আমরা দেখেছি কলাবাগান একটা খেলার মাঠ আছে, আবাহনী মাঠ একটা আছে। বাট এছাড়া খুব বড় মাঠ সে অর্থে দেখছি না। বাট তারুণ্যের বিকাশের জন্যে, শিশুদের বিকাশের জন্যে কিন্তু খেলার মাঠ খুব বেশি প্রয়োজন। এখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে মাঠগুলো আরো দখল হয়ে যায়। বিভিন্ন সময় আমরা দেখেছি। বিভিন্ন স্থাপনা, বিভিন্ন সরকারি স্থাপনার নাম দিয়ে মাঠগুলো দখল হচ্ছে। খেলার মাঠগুলোকে দখলমুক্ত করবার জন্যে এবং পর্যাপ্ত খেলার মাঠ অথবা খেলার যে ব্যবস্থাপনা সেটি রাখবার জন্যে আপনি কি ভাবছেন?
আমি ইতিবাচকভাবে ভাবছি। আমি নিজেই তো বললাম যে এখানে আমি ৪৫ বছর উপরে থাকি, এসব আমার চোখের সামনে, আমি এই সমস্যার সাথে পরিচিত। ফলে যে সমস্ত জায়গাগুলি তারা দখল করেছে, ভেস্টেড ইন্টারেস্ট, স্বার্থান্বেষী মহল, এগুলিকে আমরা দ্রুতভাবে দখলমুক্ত করার চেষ্টা করব। আর নতুন নতুন খেলার স্কোপ সৃষ্টি করতে হবে। যেমন Kamrangirchar, কোনো খেলার মাঠই নাই, এরকম কিছু এলাকা আছে কোনো খেলার মাঠ নাই।
জি। হুম।
অথচ শুধু এটা বিনোদন বিনোদন নয়, চরিত্র গঠনের জন্য ছাত্রদেরকে খেলার সুযোগ দেওয়া, শরীর গঠন, চরিত্র গঠন, এটা অপরিহার্য।
জি।
মানে আইন দিয়া যেটা করা যাচ্ছে না, এই যে Kishore gang, এগুলি কিন্তু আইন দিয়ে দমাইতে পারতেছে না।
হুম, হুম, হুম। জি।
বাট যদি তারা মোটিভেটেড হয়, তারা সুস্থ ধারার সামাজিক মানে সিস্টেমে তারা ইয়ে করে পরিচিত হয়, অভ্যস্ত হয়, তারা দেখা যাবে যে নৈতিকভাবে উন্নত মানুষ হয়ে গেছে।
জি।
সুতরাং খেলার মাঠটা মাস্ট, এটা যেখানে যেখানে প্রয়োজন। এই ক্ষেত্রে আমরা এক্সপার্ট টিম নিয়োগ করে কোন কোন জায়গায় জায়গা পড়ে আছে, কোন জায়গায় অবৈধ জায়গা দখল করা আছে, সেগুলি কিন্তু সরকারের পক্ষে সম্ভব। সরকার big powerful instrument, big powerful organisation. সরকার এত শক্তিশালী যদি বৈধ হয়, হ্যাঁ, জনগণের ম্যান্ডেট নিয়ে হয়, তাহলে এই কিন্তু মেনি থিং, অনেক কিছু করতে পারে।
জি।
জনগণের স্বার্থে এসব অব্যবহৃত জায়গা খুঁজে বের করে সেখানে খেলার মাঠ এবং উপযুক্ত পরিবেশ তৈরি করবো ইনশাআল্লাহ আমরা।
আপনার আসনে প্রচুর মাদ্রাসা রয়েছে। বিশেষ করে Qawmi Madrasah র কথা যদি বলি, কারণ এইদিকে Kamrangirchar যেটা হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির যে জামিয়া নুরিয়া থেকে শুরু করে প্রচুর মাদ্রাসা এই অঞ্চলগুলোতে আছে।
জি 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 জি
এই মাদ্রাসার আলেম ওলামাদের সাথে আপনাদের সম্পর্ক কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তারাও দিনের একটা খেদমত করছেন, আমরা তাদের সাথে সবসময় যোগাযোগ রাখি এবং তারাও সমাজের একটা কন্ট্রিবিউশন আছে। তবে শিক্ষা ব্যবস্থার যখন আমরা আধুনিকায়ন করব, নৈতিক শিক্ষা এবং আধুনিক শিক্ষার সমন্বয় করব, সেক্ষেত্রে এই সমস্ত দিনী প্রতিষ্ঠানেও আরও ইমপ্রুভমেন্টের সুযোগ আছে। আমরা আশা করি তারা কোঅপারেশন করবেন এই ক্ষেত্রে। তাদেরকে সাথে নিয়ে, তাদের সহযোগিতা নিয়ে আমরা এনার পরিবেশ ঠিক করা, শিক্ষার মান উন্নত করা এবং সেখানে আরও ইনকর্পোরেট করা, আধুনিক শিক্ষার সাথে শিক্ষাকে মানে অ্যাকোমোডেট করে শিক্ষার মান যেন উন্নত হয় সেই চেষ্টা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। এসব দিনী প্রতিষ্ঠানকে সমাজের খেদমত হিসাবে মানুষ দেখে, মানুষের সিম্পেথি আছে, আবেগ আছে। আমরা জনগণকে সাথে নিয়ে, হুজুরদেরকে সাথে নিয়ে এর ভূমিকা রাখবো ইনশাআল্লাহ।
হাজারীবাগে আমরা জানতাম যে বাংলাদেশের যে চামড়া শিল্প সেটির একটা হাব। যদিও বেশ কয়েক বছর আগে সেই চামড়া শিল্পকে সাভারে নিয়ে যাওয়া হয়েছে, স্থানান্তর করা হয়েছে। বাট এখনও সেখানে অনেক পরিবার এমন পাওয়া যায় যারা হয়তো পৈতৃকভাবেই এই কাজের সাথে জড়িত ছিলেন। যারা এখনও ছোট ছোটোভাবে বিভিন্ন ছোট ছোট ইনস্টিটিউশন গড়ে তুলেছেন এবং তারা সেখানে চামড়া শিল্পের প্রচার এবং প্রসারে কাজ করছেন। তাদের নিয়ে আলাদা কোনো পরিকল্পনা কি আছে?
অ্যাকচুয়ালি বাংলাদেশের যেই দুইটা শিল্প র ম্যাটেরিয়ালস অ্যাভেলেবল, তার মধ্যে চামড়া একটা, এবং ন্যাচারাল কারণে প্রতিনিয়তই র ম্যাটেরিয়ালস আমরা পাচ্ছি। গরু জবাই হচ্ছে, এটার জন্য আলাদা কোনো তদবির করা লাগে না, কষ্ট করা লাগে না।
জি।
এদেশের 90% মুসলমান, আমরা সবাই গরুর গোশত খাই, তো ন্যাচারাল ওয়েতে এই র মেটেরিয়ালসটা অ্যাভেলেবল আছে। এবং আমি নিজেও কয়েকদিন আগে হেমায়তপুরে তাদের ইন্ডাস্ট্রি ভিজিট করেছি।
আচ্ছা।
সবচেয়ে যেটা দুর্ভাগ্যের বিষয় যে বেসিক ইনফ্রাস্ট্রাকচার কমপ্লিট না করে তাদের শিফট করে দেওয়া হয়েছে।
হুম, হুম।
তাদের বর্জ্য অপসারণের জন্য মনে করেন সে 50% দরকার ড্রেনেজ, 20% বেশি তারা করতে পারে না। ফলে এই জিনিসগুলি ফিডব্যাক হয়ে এসে তাদের ক্ষতি হচ্ছে।
হুম, হুম, হুম।
ফলে তাদের বর্জ্য প্রপারলি অপসারণ করা, এনভায়রনমেন্ট দেওয়া, ট্রিটমেন্ট করা, এই ট্রিটমেন্ট প্ল্যানটাও ঠিকমতো হয়নি এখন পর্যন্ত, শুধু শিফটিংয়ের মধ্যেই সীমাবদ্ধ। কাজে এটা একটা আমার বাংলাদেশের Foreign currency earning য়ে বিরাট সোর্স। এই জন্য এখানেও যারা আছে হাজারিবাগে, তাদেরও যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার অব্যবহৃত অবস্থায় পড়ে আছে, এগুলিকে কাজে লাগানো, এগুলি মানে প্রোডাক্টিভ কাজে লাগানো, সাপোর্ট দেওয়া, এই ক্ষেত্রে আমার মনে হয় একটা বিরাট সম্ভাবনা আছে। এই সমস্ত শিল্প উদ্যোক্তাদের সাথে পরামর্শ করে উদ্যোগ নিয়ে আমরা এটা ইমপ্রুভমেন্ট করতে পারবো ইনশাআল্লাহ।